প্রথমে অবাক হয়ে গেছি, তারা ফুল নিয়ে দাঁড়িয়ে আসার দেখতে পাচ্ছেন ফুলের মালা কিন্তু কাজল ভাইকে পরিয়ে দিল, আর আমাকে একটা ছোট বাচ্চা মানে ফুল দিল। মানে তো যারা যারা এসেছিল আমাদের সাথে, তো তারা বলতেছে ভাই একটা সেলফি তুলবো, টিকটক করব। তো তাদেরকে এখন টিকটক করে দিচ্ছি। আর ওইদিকে কিন্তু পিকে কাজল ভাই, তা তো আমাদের একটা জিনিস হারিয়ে গিয়েছে। তো আমরা গোসল করতে করতে আমাদের লকারের চাবিটাই হারিয়ে ফেলেছি, যেখানে আমাদের পোশাক রাখতে বলেছিল। এটা বাঘার হাট
না, বাঘা
বাঘা বাঘা। তো যাই হোক, আমরা চলে এসেছি। আসসালামু আলাইকুম গাইস, welcome back আরো একটা নতুন ব্লগে। আর আজকে আমরা সবাই মিলে যাব বাগেরহাট। তো ওইখানে নাকি একটা মেলা,
বাঘা বাঘা।
যাই হোক, বাঘা বাঘা। আচ্ছা, তো আমরা ওইখানে যাব বাঘার বাঘা বাঘা যাই হোক, বাঘা মানে ওইখানে মেলা চলছে, তো ওইখানে যাব আজকে সবাই মিলে।
বাঘা।
বউ আছে আমার, না কাজল ভাইয়ের। তো আমরা সবাই মিলে যাব। কিসে যাব আমরা?
ভ্যানে।
ভ্যানে। তো বেশি লেট করবো না, দেখা যাক কি হয় আমাদের সাথে। আর আমি আগেই বলেছিলাম ব্লগগুলো জোস জোস লেভেলের আসতে চলেছে, অ্যান্ড voicekingahad নতুন রূপে আসবে ইনশাল্লাহ। আর দেখতে থাকেন কি কি হয় আমাদের সাথে। ভ্যানালে কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে গিয়েছে সকাল সকাল। আর এদিকে কিন্তু আমাদের বড় মিয়া কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠে উঠে সবাই রেডি হয়ে গিয়েছি। আর এখনো কিন্তু ভাই আর ভাবি রেডি হয় নাই, তো তারা আসতেছে একটু পরে। তারপরে দেখতে পাচ্ছেন ভাবিও চলে এসেছে, ভাইও চলে এসেছে। এখন আমরা চলে যাব। রাজশাহীতে কিছু থাকবে না থাক, রাস্তাগুলো কিন্তু অনেক ভালো, আর এর জন্যই কিন্তু রাজশাহী সিটিটা অনেক সুন্দর। যাচ্ছি বাগেরহাট চলে, সবাই থাইকেন রেডি এই ভিডিওগুলো দেখার জন্য। তো যাই হোক, আমরা 45 কিলোমিটার চলে এসেছি, আর আরো কিন্তু যেতে হবে 47 কিলোমিটার। মানে ভাই ভ্যান চলছে একদম 1 কিলো, মানে 1 কিলো যাচ্ছি তো 1 ঘন্টা লাগছে আমাদের। তো এইখান থেকে যেতে আমাদের এই যে চামড়া মামড়া থাকবে কিনা আমি জানি না। আর ইয়ামিনের সাথে কথা বললাম, ইয়ামিনের ঝামেলা চলছে, ইয়ামিনের ডাকলাম। তো কাহিনী হচ্ছে আমরা এই যে সবাই মিলে যাইতেছি আজকে। তো কথা হচ্ছে আমরা সবাই মিলে আজকে বাঘা যাচ্ছি। আর এই যে আমাদের সাথে আছে, হ্যাঁ আরে চিনে নাই যে দেখেছেন ফার্স্ট ব্লগে। আর এখন থেকে আমাদের ব্লগ আসবে ইনশাল্লাহ। যাই হোক, আমরা বাঘা চলে এসেছি। আর কথা হচ্ছে যে এই যে ভাই যে ভ্যান চালিয়ে আসলো নিয়ে আমাদেরকে, আর এই যে সামনে দেখতে পাচ্ছেন মানে পিকে কাজলের অবস্থা। এটা হচ্ছে বাঘা, বাঘের হাট না, মানে আমি বাঘের হাট, বাঘা, এটা বাঘার হাট
না, বাঘা
বাঘা বাঘা। তো যাই হোক, আমরা চলে এসেছি। আর বাঘা
আমরা এখন বাঘা থেকে খাসির হাট যাবো।
বাসা তো আমার কাছে আছে। যাক, এই যে টিম দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর আমি একটা, ছয়টা। তো যাই হোক, দেখতে থাকেন।
আমরা কিছু আম পেরেছিলাম খাওয়ার জন্যে, তো দেখতে পাচ্ছেন এই আম খাওয়ার জন্য এখন লবণ লাগবে, এর জন্যে ঝালমুড়ি আলার কাছে চলে এসেছি লবণ চাইতে। তো লবণ চেয়ে এখন খাওয়া দাওয়া করবো আম। আমাদের দিকে আমের অভাব নাই, এখানে তাদের দিকে আম নাই, এর জন্য খাবে তারা। এইখানে একটা মেলা হচ্ছে, এর জন্য আমাদেরকে কিছু মানুষ ইনভাইট দিয়েছে, তো আমাদেরকে চিনে, টিকটক দেখে আমাদের ফ্যান, তো ডেকেছে, এর জন্য এখানে আসা। তো দেখি কি কি করে তারা। আমি প্রথমে অবাক হয়ে গেছি, তারা ফুল নিয়ে দাঁড়িয়ে আসার দেখতে পাচ্ছেন ফুলের মালা কিন্তু কাজল ভাইকে পরিয়ে দিল, আর আমাকে একটা ছোট বাচ্চা মানে ফুল দিল, মানে স্বাগতম করছে আমাদেরকে। আর এইখানে কিন্তু সবাই আমাদেরকে চিনে, আর দেখতে পাচ্ছেন মানে জোস লেভেলের যে ই করেছে। আর ভাই রে ভাই, এরা অনেক ভালোবাসে, এর জন্যে স্বাগতমটা অন্য লেভেলের হলো। আর সবাই দেখছে যে এরা কোন লেভেলের মানুষ হতে পারে যে এদেরকে এরকম সম্মান দিচ্ছে। তো তারা তো জানে না যে আমরা ইউটিউবার বা Facebook Page আছে আমাদের, মানে কাজল ভাইকে বেশি সম্মান দিচ্ছে এখানে, কারণ ও 2 মিলিয়নের আইডি আছে। তো যাই হোক, আমাদের অনেক ভালো লাগলো তার সাথে। আর এই যে এইগুলা ভালোবাসার মানুষ দেখতে পাচ্ছেন আমার গলায় মালা পরিয়ে দিল, আর আমি কিন্তু ক্যামেরাম্যানকে ফুল দিয়ে দিলাম। তো এইখানে সবাই স্বাগতম করলো আমাদেরকে অনেক সুন্দর করে। এখন দেখা যাক আমাদেরকে তারা কি কি করে। স্বাগতম করার পর সবাই মিলে কিন্তু একসাথে সেলফি তুলতে লাগলো। আর পিকে কাজলের সাইডে যে চশমা পরে আছে ওই লোকটা কিন্তু একবার রোস্টে পড়েছে, সে ও টিকটক করে। তো যাই হোক, আমাদের সাথে সেলফি এখন তুলছে সবাই মিলে। সেলফি তোলা শেষ করে এখন আমরা যাচ্ছি ঘুরতে, মানে মেলায় ঘুরতে যাচ্ছি এখন সবাই মিলে। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে এখানে আসলে আমাকে অনেকজনই চিনে। তো যারা যারা এসেছিল আমাদের সাথে, তো তারা বলতেছে ভাই একটা সেলফি তুলবো, টিকটক করবো। তো তাদেরকে এখন টিকটক করে দিচ্ছি। আর ওইদিকে কিন্তু পিকে কাজল ভাই তার নিজের কন্টেন্ট দেখছে। এইদিকে দেখতে দেখতে তার কিন্তু অলরেডি কন্টেন্ট শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন একটা ছেলে আর একটা মেয়ে কিভাবে ভাই, মানে সে যেভাবে করে, মানে মানুষের রিয়াকশন দেখলে ভাই বিশ্বাসই করতে পারবেন না। তো আমি এইখানে ক্যামেরা করতেছি দূর থেকে, আর ওইদিকে আইফোন থেকে ভিডিও করতেছে, আর আমরা তো হাসতে হাসতে শেষ হয়ে গিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন কাজল ভাই চলে এসেছে। ওইখান থেকে ঘুরে এসে এখন আমরা যাচ্ছি গ্রিন ভ্যালি পার্কে। তো ওইখানে কিন্তু অনেক জিনিস আছে, আর ওই জায়গাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো সেইগুলো এখন আমরা সবাই মিলে দেখতে যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বসে আছে।
আমরা কিন্তু গ্রিন পার্কের এইখানে চলে এসেছি, গ্রিন পার্ক। হ্যাঁ, এইখানে সবাই আসতে চাই, এই জায়গায় চলে এসেছি। আর এখন আমরা ভিতরে ঢুকবো, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। তো যাই হোক, অনেক গরম, দেখতে পান কি কি করি।
দুপুর হয়ে গিয়েছে আর খাওয়ার সময় হয়ে গিয়েছে, এর জন্য আমরা সবাই মিলে চলে আসলাম হোটেলে। বেশি দেরি করলাম না, কারণ আমাদেরকে অনেক জায়গায় ঘুরতে হবে আজকে, এর জন্য খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
খাওয়া দাওয়া শেষ করে বের হলাম, এখন যাইতেছি গ্রিন ভ্যালু পার্ক।
গ্রিন ভ্যালু পার্কের ভিতরে তো দেখতে পাচ্ছেন, এখন ঢুকি আমরা।
এর পিছনে একটা গেট ছিল, তো এই গেটটা পাড়ি দিয়ে কিন্তু আরেকটা গেট আছে যেটার দিকে আমরা যাচ্ছি। তো এইখানে কিন্তু গেটে মানে টিকিট কাউন্টার এটা, তো এখানে টিকিট কাটতে হবে, তারপরে কিন্তু গ্রিন ভ্যালি পার্কে ঢুকতে দিবে। তো অবশেষে আমাদের টিকিট কাটা হয়ে গেছে আর আমরা কিন্তু সবাই মিলে ঢুকে গিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমরা এই গ্রিন ভ্যালি পার্কটা অনেক বড়, মানে একদিনে ঘুরে শেষ করা যাবে কিনা আমি জানি না। তো আমরা দেখি কত দূর ঘুরতে পারি। আর আমাদেরকে আজকে অনেক কিছুই করতে হবে, তো দেখতে থাকেন। আর সামনে কিন্তু মেয়ে, যেগুলা মেয়ে দেখে ওড়না ঢেকে দিয়েছিল, এর জন্য আমি একটা কথা বলেছিলাম, তো ডায়লগটা শুনেন কি বলেছি।
মেয়েদের দেখলে মনে হয় ওদের ভাব আকাশ সমান, আসলে ওরা
জানে না ওরা বস্তির মেয়ে।
যাই হোক, তারপর মজা করতে করতে চলে আসলাম। আর এই জায়গাটা কিন্তু অনেক অনেক সুন্দর, যেরকম ভেবেছিলাম তার চাইতে বেশি সুন্দর।
এখন আমরা যাচ্ছি গোসল করতে সুইমিং পুলে। এত বড় রোদের ভিতরে ভাই আমরা যে নামবো, আমাদের শরীর ঠিক থাকবে কিনা জানি না। তো দেখা যাক, আমরা যাব এখন গ্রিন is park. যাই হোক, মেয়ে আর মেয়ে, মেয়ে আর মেয়ে, মেয়ে আর মেয়ে।
সুইমিং পুলে আমরা অনেক মজা করলাম, মজা শেষ করে চলে আসলাম। আর ওইখানে মোবাইল নিয়ে যেতে পারি নাই, কারণ ওইখানে ভিজে যাওয়ার ভয়ে। আর ওইখানে কিন্তু আমাদেরকে চিনে ফেলেছিল, দেখা করেছে অনেকজন, তো অনেক ভালো লাগলো। আর অনেক ভালো লাগলো গোসল করতে এই গরমের সময়। দুর্ভাগ্যবশত আমাদের একটা জিনিস হারিয়ে গিয়েছে, তো আমরা গোসল করতে করতে আমাদের লকারের চাবিটাই হারিয়ে ফেলেছি, যেখানে আমাদের পোশাক রাখতে বলেছিল। তো জরিমানা হিসাবে আমাদের 100 টাকা দিতে হলো। তো অবশেষে কিন্তু আমরা টাকাটা দিয়ে আমরা এখন চলে যাব।
তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি বাড়ি, মানে বাসায় না, এখন কই জায়গায় মানে থামতে হবে আমি জানি না। তো সবাই পিছনে আছে এখন।
এই গ্রিন ভ্যালি পার্কে অনেক কিছুই ছিল যেগুলো আমরা ঘুরে শেষ করতে পারলাম না একদিনে। তো আমরা একটু জায়গায় দেখেছি, আরও অনেক জায়গা দেখার বাকি ছিল। এই সেই গেট, আমরা সবাই মিলে কিন্তু এই দিক দিয়ে প্রবেশ করেছিলাম। এখন আমাদেরকে চলে যেতে হবে।
বের হয়ে গেলাম পার্ক থেকে
বাড়ির উদ্দেশ্যে।
বাড়ি না, ধানমন্ডি। এটা জায়গাটার নাম কি?
ওই জায়গাটার নাম হচ্ছে বাঘা মেলা।
বাঘা মেলা। তো যাই হোক,
আমরা কিন্তু এখন চলে যাচ্ছি, আর অনেক পথ পাড়ি দিয়ে চলে আসলাম। তো সন্ধ্যা নেমে গিয়েছে, আর এখন যেতে যেতে মনে হয় রাত হয়ে যাবে। আর যে আমার পিছনে আছে দেখতে পাচ্ছেন, সে অনেক মোটু, কিন্তু ভাই দেখতে কিন্তু কিউট আছে। তো যাই হোক, আমরা এখন তাড়াতাড়ি যাই, না হলে রাত্রি হয়ে যাবে। তো ওইখানে গিয়ে আবার এডিট করতে হবে, অনেক কাজ আছে। তো তাড়াতাড়ি যাই, এইখানে আর বেশি লেট করব না। দেখা যাক আমাদের রাস্তায় যেতে যেতে কি হয়।
এইদিকে আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে, অনেক ঘোরাঘুরি করলাম আজকে। তো
আমাকে তো ফেলে দিবা মারা তুমি।
তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম। তো আজকের
উঠে গেছে।
তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক মজা করলাম। আর এখন কিন্তু বাসায় চলে যাচ্ছি। ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, তারপরও রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কালকে আবারও ব্লগ পেতে পারো। এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।